নমস্কার, শুভ বিকেল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর হচ্ছে আপনাদের সামনে ক্যামেরাটা অন করে কথা বলছি। সচরাচর হচ্ছে সেলফি বলে একটা ব্যাপার আছে, সেটা নিয়ে কথা বলা হয়। তো আজকে অনেক দিন পর বলা যায় এই সরিষার রাজ্যে আসলাম। তো এই জায়গাটি এতটাই সুন্দর যে প্রতিটা সময় অনেক ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের নরসিংদী আইয়ুবপুরে। তো আপনারা অনেকে জানতে চান যে জায়গাটা কোথায় বা কিভাবে আসবো, সেই জন্য সংক্ষেপে আমি একটু বলি। সেটা হচ্ছে আমাদের নরসিংদী আশিনগর, নিশ্চয়ই আপনারা সবাই চিনেন। সেই আশিনগর থেকে অটো যুগে আপনারা চলে আসতে পারেন বাদুয়াচর রেলগেট। সেখান থেকে আপনি চাইলে অটো করে কিংবা হেঁটেও এখান থেকে আসতে পারেন। যদি হেঁটে আসেন তাহলে সোজা রাস্তা, আর যদি অটো দিয়ে আসতে চান তাহলে হচ্ছে আপনি বলবেন আইয়ুবপুর তিন রাস্তার মোড়, সেখানে সেখানে পর্যন্ত আসবেন। সেখানে আসার পর অটো থেকে নেমে হাতের বাম দিকে আসলেই দেখতে পারবেন এই সুন্দর সরিষা ফুলের রাজ্য। আপনার মন ভরে যাবে। আপনি একা, প্রিয় মানুষ কিংবা আপনার পরিবার সবাইকে নিয়ে আসতে পারেন। আর চাইলে শিশুদের নিয়ে আসতে পারেন। তারা প্রকৃতির সাথে, বাংলার প্রকৃতির সাথে যোগসূত্র স্থাপন করবে। তারা জানবে বাংলার প্রকৃতি, আর আপনার কাছে ভালো লাগবে, আপনাদের পরিবারের সবার কাছে ভালো লাগবে। সময় সুযোগ করে আসুন, আমাদের বাংলার প্রকৃতি দেখুন, অবশ্যই ভালো লাগবে। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির সাথেই থাকুন। ধন্যবাদ।